আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা মুসাল্লিআন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বাগ্রে সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া শব্দ দিয়ে আল্লাহর প্রশংসাকে সমাপ্ত করব। তাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের আখেরি নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শান্তির ধারা দরুদ বর্ষিত হোক, যথা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কিছু গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে বলতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শিক্ষার ব্যাপারে। শিক্ষার একটা গুরুত্ব রয়েছে, যে শিক্ষার মাধ্যম দিয়ে আমরা আল্লাহকে চিনতে পারবো, শিক্ষার মাধ্যম দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো। এমন একটি শিক্ষা, যে শিক্ষা লাভ করলে নবীকে চিনতে পারবো। এমন একটি শিক্ষা আমাদের মধ্যে বিরাজ করছে, ওই শিক্ষাটা যদি আমরা লাভ করতে পারি, তাহলে আমরা জাহান্নাম থেকে বেঁচে যাব। তাহলে এমন একটা শিক্ষা যে মানুষের কাছে এই শিক্ষাটা এতটাই গুরুত্ব যে জাহান্নাম থেকে বাঁচার একটা বড় মাধ্যম হচ্ছে শিক্ষা। এই দ্বীনি শিক্ষা যদি আমরা আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবেন। এবং দ্বীনি শিক্ষা যদি আমরা কায়েম করি, তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবো এবং পাঁচ ওয়াক্ত সলাত আমরা আদায় করতে পারবো। এমন আমরা মানুষ যে আধুনিক শিক্ষা নিয়ে পড়ে রয়েছি এবং দ্বীনি শিক্ষার উপরে আমাদের কোনো গুরুত্ব নেই, কোনো চেষ্টা নেই, কোনো ছেলে মেয়েকে যে মানুষ করতে হবে দ্বীনি শিক্ষার মাধ্যম দিয়ে, কোনো গার্জেনের, কোনো অভিভাবকের কিংবা মাতার কোনো চার চেষ্টা নেই। সম্মানিত উপস্থিতি, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে এমন শিক্ষা সন্তানকে দেন যে শিক্ষা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। এমন শিক্ষা আপনি নেন এবং আপনার ছেলে মেয়েকে দেন যে শিক্ষা আপনাকে হাদা সিরাতে মুস্তাকিম, সরল সঠিক রাস্তা দেখাবে। তাই নবীজি বলছেন যে তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমকে দ্বীনি শিক্ষা লাভ করা, অর্জন করা ফরজ। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আরেকটি হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি এমন শিক্ষা লাভ করে এবং সেই শিক্ষা মানুষদেরকে দেয়, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উত্তম ব্যক্তি এবং ভালো ব্যক্তি। আমরা এমন শিক্ষার পিছনে পয়সা খরচ করছি যে শিক্ষা দুনিয়াতে তার জীবনকে শান্তিময় জায়গায় আনতে পারে কিংবা পরিবারকে সুখময় জায়গায় রাখতে পারে। এটা দুনিয়াতে গুরুত্ব রয়েছে, আর আখেরাতে মরার পরে ওই শিক্ষার এক পয়সা দাম থাকবে না। তাই বলি, এ আধুনিক শিক্ষার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম শিক্ষা দিতে হবে তৌহিদের শিক্ষা। এবং তৌহিদের শিক্ষা যদি প্রত্যেকটা বাচ্চাকে দেওয়া হয়, তাহলে সেই বাচ্চারা অটোমেটিকভাবে তারা চিনতে পারবে যে লা শারিকা লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো শরিকদাতা নেই, কোনো অংশীদারি নেই। যদি আমরা সে বাচ্চাকে ওই শিক্ষাটা যদি দিতে পারি, তৌহিদের শিক্ষা, তাহলে সে বাচ্চাটা আল্লাহর সঙ্গে শিরিক করবে না, আল্লাহকে গালি দেবে না, মোহাম্মদকে গালি দেবে না। আমরা এমন শিক্ষা বাচ্চাদেরকে দিয়ে থাকি যে শিক্ষার মাধ্যম দিয়ে আমরা শিরিক করি, যে শিক্ষার মাধ্যম দিয়ে নবীকে আমরা ছোট করি, যে শিক্ষার মাধ্যম দিয়ে আল্লাহকে গালি দেওয়া করাই। তাই বলি বন্ধুরে, আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাদের সকলকে দ্বীনি শিক্ষা লাভ করতে হবে। যে শিক্ষা আমাদের সকলকে জাহান্নাম থেকে বাঁচার একটা বড় মাধ্যম হচ্ছে দ্বীনি শিক্ষা। যে শিক্ষা লাভ করলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার বড় মাধ্যম এবং পাঁচ ওয়াক্ত সলাত সঠিক হবে, পাঁচ ওয়াক্ত সলাত সঠিকভাবে আদায় করার একটি বড় মাধ্যম হচ্ছে দ্বীনি শিক্ষা। আল্লাহর কাছে শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকলকে দ্বীনি শিক্ষা লাভ করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।